দাও। আর আল্লাহ বলছেন আপনি এটা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন, দিন রাত আপনি আমার কাছে চান, বলেন রব্বি আদখিলনি মুদখালা সিদক আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর তোমার পক্ষ থেকে একটা মজবুত শক্তিশালী সাহায্য করো, আমি যেন কাজ বাজ করতে পারি। এক জায়গাতে খুতবা দিতে গেলাম, ধাক্কা দিয়ে একজন উল্টে ফেলে দিলেন, এটা যেন না হয়, আমাকে সুযোগ করে দেওয়া, আমি যেন একটা শক্তি পাই। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন আমাকে রাজপথ করে দাও। অন্যান্যরা বলছেন কি একটা সাহায্যের পথ করে দাও, আর উনি বলছেন আমার একটা রাজপথ করে দাও। উনি যেভাবে বুঝেছেন সেভাবে বলেছেন। সবাই বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে সোজা সহজ সরল পথ দেখাও। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন তুমি আমাকে রাজপথ দেখাও। সোজা সরল পথে খুব জরুরি। আমি কেউ ভালো কেউ মন্দ এই কথা বলছি না। ধরেন মাইজ ভান্ডারি একটা দল এদেশের, তারা একটা নীতি গতিতে চলে, তারা বলছে আমাদের সাথে আসেন। যারা এদিকে কোনো পীর ফুরফুরা বা দেওয়ানবাগি বা যেটাই হোক দেওয়ানবাগি, ওরা বলছে আমাদের সাথে আসেন। এখন আপনি যাবেন কোন দিকে? যার জন্য আপনাকে বলতে হবে এই দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা, সমস্ত প্রশংসা তোমার। আর রহমানির রহিম, পরমদাতা দয়ালু তুমি। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তুমি। ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাবে যাদের ভালোবেসেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় ওরা যাদের খারাপ বেসেছো। সূরা ফাতিহাতে মাত্র একটাই কথা আছে। আর কারো কাছে কিছু চাইলে, হঠাৎ করে চাইলেও খেপে যাও। ইনি আপনাদের ধনী মানুষ, মানুষকে সহযোগিতা করে থাকে। আপনার ছেলের হাত ভেঙে গেছে, হঠাৎ করে আপনার লক্ষ্মীপুর মেডিকেলে যেতে হবে, তা আপনি গিয়ে বলছেন দশ হাজার টাকা দেন, আমার ছেলের হাত ভেঙে গেছে। তখন ও বলবে কে তুই রে? আর যদি গিয়ে বলেন আপনার হাত পা ধরে বলছি আমি খুব বিপদে পড়েছি, আপনি খুব ভালো মানুষ, অনেককে দিয়ে থাকেন, আমার প্রতি একটু দয়া।